কি ব্যাপার দাদা, হঠাৎ করে গুডাউনে চলে এলে যে? উপরে দেখতে পাচ্ছিস না রোডগুলো খারাপ হয়ে আছে? এখানে পাকান বেগমকে আমি ঝুলাই মারবো।
বলেন কি?
শালি আমার মোরা একটা হপ্তা হলো না, আর শালি আমার চাচাতো ভাইয়ের সঙ্গে শালা যৌবন দিয়ে দিল রে। আমার তো শুনেই এটা অবাক রে। সাদা কুকুর, আমার কিন্তু মনে কিন্তু অনেক ব্যথা, আর মাথা আছে নষ্ট, আর এই বুকে আছে ভীষণ কষ্ট। বুঝেছি বড় ভাই, নিজের বউয়ের সঙ্গে যদি কেউ এরকম উল্টাপাল্টি কাজ শুনে তাহলে সবারই মন খারাপ হবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি চিন্তা করবেন না, কিছু একটা হয়ে যায় ব্যবস্থা। কি করে আমি শান্তিতে থাকবো রে সাদা কুকুর? নিজের চোখে আমি দেখেছি আমার চাচাতো ভাইপোর সঙ্গে ওই পাকান বয় মাগি শালি শুয়ে আছে রে, লটর পটর করতেছে রে। এই শালি গুদমারানিকে আমি এমন শাস্তি দেবো রে যেন জীবনে আর কোনো কাজ না করতে পারে। কি করা যায় বল, কিছু একটা আইডিয়া দে, মাথা এখন নষ্ট আছে রে, এ মনে আমার ভীষণ কষ্ট রে। দাদা তাহলে কি ফুটোর মতো শাস্তিটা দেবো নাকি বৌদিকে? একদম পঙ্গায় বাঁশ ভরাই খাড়া করে রেখে দেবো।
বাবা গো,
ঠিক আছে, ওই শাস্তিটাই দিতে হবে। পাকান বেগম কোথায় এখন?
ওই তো দাদা মনে হয় বাড়িতে আছে, শুয়ে কান্নাকাটি করতেছে যে মরা মানুষ কি করে ফিরে এলো, ওটাই নিয়ে করছে। আর বলছে আমার ধনও গেল আর আমার জৈবনও গেল আর আমার মান সম্মানটাও গেল, এই ভাবনা চিন্তা করে কান্না করতেছে।
বলেন কি?
শালি আমার ভয়ে কান্না করছে, নাটক নাটক কর, বুঝতে পারলি? ও যদি আমি যদি মরে যেতাম তাহলে ও কান্না করতো, আমি মরে যাওয়ার পর শালি আমার একটু কান্না করেনি, ওখানে ওর জৈবন নিয়ে ও পড়েছিল। এই গুদমারানির বেটা নেড়া বাবা কোথায় রে? শালা মাংমারানিটা কোথায় হারিয়ে গেল আবার? কোথায় আবার যাবে দাদা, ওই আছে মনে হয় গ্রামে আশেপাশে কোথাও। ওই শালা বৌদ্ধ নাতিটাকে ধরে আন, শালা শুয়োরের বাচ্চা, চাচা বলে কোথা রে, মান সম্মান কিছু রাখলো না রে। গ্রামের লোকজন কি বলবে এখন এই ব্যাপারটা যদি জানতে পারে?
দাদা জানতে পারে মানে সবাই জেনে গেছে।
কি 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 বলিস রে?
হ্যাঁ দাদা, গ্রামের লোক শুনে হাসাহাসি করতেছে, তুই এমএলএ বিকাশ দত্তের বউ তার চাচাতো ভাইপোর সঙ্গে লপালপ লপালপ করতেছে।
উরে সর্বনাশ, মান সম্মান প্লাস্টিক রে।
দাদা প্লাস্টিক মানে ডবল প্লাস্টিক।
বলেন কি?
ছি ছি, এটা আমি কোনোদিন ভাবতেও পারিনি রে, কোনোদিন কল্পনাও করতে পারিনি রে। এই মাগি আর যৌবনের জন্য যে এত নিচু নেমে যাবে, একদম ভাইপোর সঙ্গে শুয়ে পড়বে। ছি, আমার মান সম্মান প্লাস্টিক করলো করলো, নিজের যৌবনটা হারালো, এখন কান্না করতে শালি। শালিকে ধরে আন যা, বাড়িতে গিয়ে এখন ধরে আন, শালিকে পোঙ্গা বাস করে খাড়া করে লাগাবো আমি এখানে। কিন্তু দাদা নেড়া বাবা, ওই মাংমারানির ভাইটাকে যেখানে থাকিস যা ধরে আন যা, তুইও ধরে আন। হামসাফার, তুই হচ্ছে তোর তোর ভাবিকে নিয়ে আয় গুডাউনে, বুঝতে পারলি?
জি বড় ভাই।
সাদা কুকুর, তুই ওদিকে ওই নেড়া বাবা না বাল বাবা ওই জাগুয়াটাকে ধরে আন। জো হুকুম বড় ভাই।
ঠিক আছে সাদা কুকুর, তুই তাহলে যা ওদিকে খোঁজাখুঁজি কর নীলাবা কোথায় আছে, আর আমি বৌদিকে একটু চালাকি করে নিয়ে আসি, বলবো যে দাদা ডাকছে তোমাকে পুরানো গুডাউনে।
ঠিক আছে যা তুই তাহলে, আমি যাচ্ছি। সাদা কুকুর শোন শোন। জি বড় ভাই বলেন। বললাম কি, নেড়া বাবা এখন থাক, বুঝতে পারলি? নেড়া বাবাকে শাস্তি দিয়ে লাভ হবে না, ওকে গুলি করে আমি মারা দেবো। ওই শালা আমার বউয়ের ইজ্জত নিয়ে খেলা করছে, বুঝতে পারলি? ও কোথায় থাকতে থাক, ওটা না, আগে নিজের ঘরের বউকে আগে শাস্তি দিতে হবে, না হলে উপায় নাই। নিজের ঘরের বউ যদি ঠিক না থাকে তাহলে যে কেউ আসে আমার বউয়ের সঙ্গে লোকালোক করে চলে যাবে, বুঝতে পেরেছিস? তাহলে তুই হামসাফারের সঙ্গে যা, তোর বৌদিকে আগে নিয়ে আয়। ওকে বড় ভাই, জো হুকুম।
চলে আরে সাদা কুকুর।
বাঘের পুটকি, ওই বাঘের পুটকি, ওই শালা গুদমারানি, এখনো কোথায় শুয়ে আছিস রে? এদিকে আয়।
আহ উনি বাবা, ঘুমটা যে পাচ্ছিল রে বাড়া, একদম শান্তি হয়ে গেল ঘুমায়।
বোকা চোদা, আমি মরতেছি আমার জ্বালায়, আর শালা এখানে ঘুমাতে আসছে।
জি বড় ভাই বলেন, কি করতে হবে আমাকে?
এমন মার মারবো রে শালা, একদম জোড়া শালা থেকে বার করে দিবো। ঘুমাতে আসছিস এখানে? দেখতে পাচ্ছি না আমি জ্বালায় পড়ে আছি, যন্ত্রণায় পড়ে আছি, আর তুই এখানে ঘুমাচ্ছিস নাক ডাক ডাক না।
ভুল হয়ে গেছে বড় ভাই, কি করতে হবে এখন একটা কথা বলুন।
একটা মাকড়া বাঁশ, বুঝতে পারলি, আর দড়ি নিয়ে আয়, আর একটা লাঠি নিয়ে আসবি।
কেন দাদা? মাকলা বাঁশ আবার দড়ি আর একটা লাঠি নিয়ে আসতে বলছো?
আহা, তোকে সব প্রশ্ন তোকে উত্তর দিতে হবে নাকি? নিয়ে আয় তো, যা তো।
এমনি এমনি বললাম দাদা, একটু বললে ভালো হতো।
তোর ভাবিকে, বুঝতে পারলি, পাকান বেগমকে পোঙ্গায় বাঁশ ভরিয়ে ঝুলিয়ে রাখবো। ওই শালির রড মারার খুব শখ না, ওর রড আমি আজীবনের মধ্যে লাগাই দিব ওর পাকানে। কত রড মারা আমিও দেখবো।
ও বাবা, এত বড় খুব কঠিন শাস্তি দাদা, এরকম মার মারলে বাঁচবে কি? ও তো মরে যাবে।
আমি তো ওটাই চাই, গুদ মারানি শালি চুদ মারানি, রড নেবার খুব শখ। চাচা তো ভাইপোর সঙ্গে ও রড মারামারি করবে, দেখাই দিব ওকে এমএলএ কতটা খাতারনাক জিনিস।
ঠিক আছে বড় ভাই, আমি এক মিনিটে যাচ্ছি, দুই মিনিটের মধ্যে ফিরে আসছি। এবার বুঝতে পারবে পাকান বেগম কত ধানের কত চাল।
পাকান বেগম, তোর খুব রড নেওয়ার শখ, তোর রড আমি ভালো করে লাগাবো এখন। আমারও নাম হলো এমএলএ বিকাশ দত্ত, একটা কথা সাচ্চা আর মুই পাক্কা হারামির বাচ্চা। লোকে এমনি এমনি বলে নাকি লাল্লা, আর আমি হলাম এমএলএ শাল্লা।
হামসাফার রে, এবার হবে সেই পাকান বৌদির বৌদির শাস্তি। শালিকে লাগাতে চাইছিলাম, আমাকে লাগাতে দিল না, আর নেড়া বাবাকে লাগাতে দিল। শালি গুদমারানি।
বোকা চোদা, তুই বেঁচে গেলি রে। যদি তোকে লাগাতে দিত তাহলে এমএলএ তোকে তোকে বাঁশে লাগিয়ে তোর পুটকিতে খাড়া করে রাখতো তোকে। এই কথাটা তো আমি এখনো এমএলএ দাকে বলিনি, যদি বলি তো তোকে শালা তোর নুনুকে হাতে ধরা দিবে।
বলিস না ভাই, নাহলে অসুবিধা হয়ে যাবে।
ঠিক আছে বলবো না। তুই শালা একটা হারামি, আমি যখন দোষ করে দিলাম তখন শালা তুই এমএলএ দিকে সাপোর্ট করছিস নাই আমার বন্ধু, তুই শালা আমাকে একটু হেল্প করবি নাকি? ওটাও করছিস না। তোর মতো আমি হারামি না, বুঝতে পারলি? আমি যেটা বলি সেটা রাখি। এখন চুপচাপ তোর বৌদিকে উঠা।
তো তো চল ভাই, বড় ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, ক্ষমা করে দিস। আমি আর সব কথা ধরবো তোর এখন থেকে।
দেখছি আবার আমার কথা ধরছিস কিনা ধরছিস না। যদি না ধরিস তাহলে এমএলএ তাকে বলে দিব তোর জন্য নুনুকাটা হাতে ধরাই দে।
বলিস না রে ভাই, বলিস না, আমি তোর কথা সব ধরবো। চল এখন চল।
কি থেকে কি হয়ে গেল? মরা মানুষ আগে দুনিয়াতে ফিরে আসে? যৌবনটাও গেল, মান সম্মানটাও গেল। মানুষ কি আগে কি মরা মানুষ ফিরে আসে? আমি কি স্বপ্ন দেখছি নাকি সত্যি সত্যি ফিরে আসলো? হ্যাঁ ফিরে আসে, তোদের মতো নাংচুন্নি বৈতালিকে শাস্তি দেওয়ার জন্য। কি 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 বলিস রে?
শালি, ওদিন তো খুব বড় বড় ডায়লগ মারতেছিলিস, অনেক ভাব দেখাচ্ছিলিস, একটু আমি লাগাতে চাইছিলাম বলে লাগানিতে আমি ভালো ছিলাম, বুঝতে পারলি, বেঁচে গেছি আমি। না হলে এমএলএ তো আমার নুনু কেটে হাতে ধরা দিত। এখন তোর চোর বেশি, এখন বুঝতে পারবি। চল চল আমাদের সঙ্গে চল তাড়াতাড়ি, এমএলএ তোকে ডাকছে গুডাউনে।
কেন ডেকেছে আমাকে গুডাউনে? আমরা জানি না, দাদা বললো যে তোর বৌদিকে আসতে বল গুডাউনে তাড়াতাড়ি। কেন আবার এমএলএ আমাকে ডাকলো গুডাউনে? আমাকে কি মেরে ফেলবে?
ওকে দেখলে তো আমার ভয় লাগছে, যদি ওখানে গিয়ে আমাকে মেরে ফেলে।
কি হলো বৌদি, কি ভাবছো তো? চলো তাড়াতাড়ি।
কই কই, আমি কিছু ভাবছি না তো, চল চল।
দাদা আমি নিয়ে এসেছি বাসা দড়ি।
হামসাপা আর সাদা কুকুর বাড়িতে গেল, এখনো আসতেছে না, কি পারবে?
এই তো দাদা আমরা এসে গেছি।
পাকান বৌদি তোর কোথায়?
এই তো দাদা আমার পিছনে আছে।
আইলা রে লড়কি মস্ত মস্ত তু আইলা রে, পাকান বেগম তোকে লাগাবো আমি মাকলা বাসের পাইলা রে।
বাবা গো।
হামসাপা সাদা কুকুর ধর পাকান বেগমকে, পাকান বেগমকে খাড়া করে ওর পঙ্গায় বাস ভরাই দে।
দাদা সত্যি সত্যি কি তুমি পোঙায় বাড়ি বেরোবে পাকান বেগমের?
তো বালতির জন্য ওখানে আমি নিয়ে আসছি ওকে। হ্যাঁ উকা চোদা
দাদা মেয়ে মানুষ বলে কথা, ছেড়ে দিন না।
ছেড়ে দিব, ওর জায়গায় তুই পঙ্গায় বাস ভরে খাড়া হয়ে থাক।
ভুল হয়ে গেছে দাদা, আমি আর কিছু বলবো না।
তোদের কি ইনভিটেশন দিতে হবে? পাকান বেগম ধর আর খাড়া কর বাসের মধ্যে।
আমায় ক্ষমা করে দাও গো, আমার ভুল হয়ে গেছে, আমার এরকম শাস্তি দিও না গো তুমি। ও গো ক্ষমা করে দাও গো, আমার ভুল হয়ে গেছে গো, আমি আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি গো।
একটা কথা সাচ্চা আর মুই পাক্কা হারামির বাচ্চা, তুই আমার বউ হয়ে তুই আমার ভাইপোর সঙ্গে ইজ্জত নিয়ে খেলা করবি আর আমার গ্রামের লোক আমার মুখে থুতু দিবে? শালি আমার, তোর রোড নেওয়ার খুব শখ না? এখন তুই মাকলা বাসের রোড নে। শালি আমার ইজ্জত নিয়ে খেলা করা, আমার মনে সাতটা দিন হয়নি আর তুই আমার ভাইপোর সঙ্গে লটর পটর লাগাইছিলিস, রোড মারছিলিস। তোকে আমি এবার বাসের রোড মারবো মাকলা বাস দিয়ে, একদম তেল দিয়ে, বুঝতে পারলি শালি?
আমার জীবনটা গেল, আমার ইজ্জতটা গেল রে, কে জানে এমন হবে, মরা লোকে আবার ফিরে এসেল রে।
কি পাকান বেগম, কেমন লাগছে? রোড নেওয়া তোর খুব শখ না? লোকে বলে লালা আর আমি হলাম এমএলএ শালা। তোর পঙ্গা
বেঁচে আছে? হ্যাঁ ভাই, ফুটো এমএলএ বিকাশ দত্ত বেঁচে আছে রে, কিন্তু এইসব গুদমারানি মাংমারানির ভাইটা বেঁচে গেল কিভাবে? আমি তো এটাই শুনে অবাক, আমি নিজের চোখে দেখে আমি বিশ্বাস করতে পারিনি। আমি যখন দেখলাম আমিও হুতাশ হয়ে গেছি। ও বাবা রে, সর্বনাশ, আমাদেরকে কাউকে এখন ছাড়বে না রে পল্টু ভাই। ভাই রে, এখন কি হবে আমাদের রে, আমরা এখন কি করবো রে পল্টু ভাই? এই শালা মাংমারানির বেটা তো আমাদেরকে ছাড়বে না রে, ডাইরেক্ট এখন আমাদের ফ্যামিলিতে আঘাত করবে। কিন্তু এই ব্যাপারটা এখনো কালু জানে না, বুঝতে পারলি? কালু প্রসাদ জানে না, কি করবো এখন?
কি জানো না রে পল্টু?
শ্বশুর আব্বা, এমএলএ বিকাশ দত্ত বেঁচে আছে, আমি নিজের চোখে দেখেছি, আমি নিজের চোখে দেখে আমি হুতাশ হয়ে গেছি। কিভাবে ও বেঁচে আছে আমি তো এটাই দেখে চমকে গেছি। সর্বনাশ, এ তো খুব ভয়ঙ্কর একটা খবর। এখন এখন এই সময় এমএলএ বিকাশ দত্ত আবার ফিরে এসেছে, আবার রক্তপাত ঘটাবে। এই এমএলএ বিকাশ দত্ত খুব একটা খারাপ মানুষ, একে ভরসা নেওয়া নাই, ডাইরেক্ট ফ্যামিলিতে এখন আঘাত করবে।
দেখো গিন্নি, এই লোক তো সুবিধার না, এ কিভাবে বেঁচলো? আমার তো এটাই দেখে শুনে মো- একদম মাথা আমার নষ্ট, মনে ভীষণ কষ্ট। এখন এখন আমাদের ফ্যামিলিকে কে বাঁচাবে?
পল্টু ভাই তাড়াতাড়ি খবরটা কালু প্রসাদকে পাঠা, আর ওদিকে কালুকে বলে দে এমএলএ বিকাশ তো বেঁচে আছে, যখন তখন আমাদের উপর এখন অ্যাটাক করতে পারে। কালু ভাই, পল্টু ভাই, আমাদের যে এখন কি হবে পল্টু ভাই? ধুর পাগল, ও বেঁচে আছে তো কি হয়েছে? আমরা বেঁচে নাই, আমরাও দেখে নেবো। অত সোজা না, আমাদেরকে মারবে। তাহলে পল্টু ভাই কি কিছু একটা করো, কিছু একটা আইডিয়া দাও, আমার খালি পেটে কিছু বুদ্ধি আসছে না। তোকে এখন বাজার যেতে হবে না, বুঝতে পারলি? বাজারটা আমার শ্বশুর আব্বা করে আনবে, তুই এখন আমার সঙ্গে চল। কোথায় যাবো এখন আমি? কালু প্রসাদ দার গুডাউনে চল, বুঝতে পারলি? কালুকে জানাতে হবে, জনতাকে জানাতে হবে যে এমএলএ বিকাশ দত্ত ফিরে এসেছে। উঠ, বসে আছিস কেন এখনো? দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কিছু একটা আমাদের করতে হবে, না হলে আমাদের ফ্যামিলিতে এখন আঘাত করবে।
বাবা গো!
বাবা তুমি বাজারটা করে নিয়ে আসো, আমি এখন পল্টুর সঙ্গে যাই কালু প্রসাদ ওখানে, না হলে কিছু একটা দুর্ঘটনা ঘটে যাবে, আমার ভয় লাগছে বাবা, আমি যাই এখন বাবা। ঝুমা তুই হাটাকে কোথাও বাড়িতে দিবি না, বাড়ি থেকে, বুঝতে পারলি? বাড়িতে থাকবি, কোথাও যাবে না। ঠিক আছে আব্বা, আমি কোথাও যাবো না, তুমি যাও তো না বাড়িতে ফিরবে, আমি বাড়িতে থাকবো। চল পল্টু তাড়াতাড়ি। মা, কয়েকটা দিন এমএলএ বিকাশ দত্ত মরেছিল, তো শান্তিতে ছিল, কত জীবন যাপন শান্তিভাবে করছিলাম, এখন আবার এমএলএ বিকাশ দত্ত ফিরে এসেছে, আবার আমাদের শান্তি উঠাবে এখন। তুই চিন্তা করিস না রে মা, কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে, ভগবান উপরে আছে, চিন্তা করিস না।
বলেন কি?
মরা মানুষ কিভাবে ফিরে আসছে, আমি তো এটাই শুনে অবাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবারে জান চলে গেল রে। কি হলো রে পল্টু? পল্টু ভাই, ওই শালা গুদমারানি এমএলএ আমাকে বললো ওর হাত বলে অনেক লম্বা, তোমাদের বলে গোলা কেটে দিবে। আর যাওয়ার আগে আগে আমাকে বলে গেল যে তুই রতনের ছেলে না, ওদের সঙ্গে মিশিস না, তাহলে মরে যাবি। আমি তোমাকে কোথায় না কোথায় খুঁজলাম পল্টুদা, তুমি লাস্টে ফুটোদার বাড়িতে আছো। ঠিক আছে, গুদমারানি শালা এমএলএ কে মেরেছি না একবার, এবারে মারবো। শালার কত বড় দম, আমাদেরকে মারবে। চল চল, তোকে বাড়িতে নামাই দিয়ে আমরা চলে যাবো দিকে। চলো।